Good morning guys, welcome back to my channel. সবাই কেমন আছো গাইস তোমরা? অনেকদিন পরে আসলাম একটা ভিডিও নিয়ে। তো সবাইকে আমার ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো গ্রামের বাড়িতে আসছি অনেক দিন পরে। এতদিন অবশ্য গ্রামেই থাকি আমরা, তো অনেক দিন ধরে শহরেই ছিলাম প্রায় 5 মাসের মতো। তো আসলাম বাপের বাড়িতে। এটা হচ্ছে আমার বাপের বাড়ি। তো এখানে আসলাম আর সকাল সকাল ঘুম থেকে উঠতে দেখি বৃষ্টি। আর এই বৃষ্টি দেখতে কার না ভালো লাগে বলো? সবারই ভালো লাগে। আর গ্রামের বাড়ি বৃষ্টি বলে কথা, চারিদিকে সবুজ আর সবুজ, দেখতে খুবই ভালো লাগে, তাই না? তো আমি বসে পড়লাম বৃষ্টি দেখতে। আর বৃষ্টির শব্দ শুনতে তো আমার বরাবরই ভীষণই ভালো লাগে। তো বসে বসে বৃষ্টি দেখতেছিলাম আমি। আর খুব ইচ্ছা, মানে বৃষ্টি দেখলে আমি নিজেকে ঠিক রাখতে পারি না, মানে খুবই ভালো লাগে আমার বৃষ্টি দেখতে। আর এদিকে হচ্ছে কি, আমি বৃষ্টিতে ভিজতে পারি না কখনো, মানে ভিজলে আমার খুবই জ্বর আসে, তাই আমার বৃষ্টিতে কখনো ভেজা হয় না। এমনিতে বসে বসে দেখি, উপভোগ করি, এটাই ভালো লাগে। এদিকে আবার উনি আবার রান্না করতে বসছে। ইনি হচ্ছেন আমার সৎ মা, ঠিক আছে? আমার আব্বু, আমার আম্মু, নিজের আম্মু মারা গেছে। তো উনি সকাল সকাল নাস্তা বানাইতে বসছে, আলু ভাজি করবে মনে হচ্ছে, রুটি বানাইতেছে। তো দেখি তারপরে খাওয়া দাওয়া করবো। তো উনি নাস্তা বানাচ্ছেন, এখানে রুটি বানাইতেছে, রুটি তাড়াতাড়ি বানিয়ে নিতেছে। এদিকে আমার বরমশাই চলে যাবে। তো উনি আসছে 2-3 দিন হয়েছে, তো বেশি থাকা যাবে না, ওদিকে আমার একটু প্রবলেম আছে। ওনাকে খেতে দেওয়া হয়েছে, নাস্তা মানে রুটি বানানো হয়ে গেছে, ওনাকে নাস্তা দিয়ে দেওয়া হয়েছে। তো উনি খাওয়া দাওয়া করে চলে যাবে। আর এদিকে আমার ছেলে দেখো, আমার পুচকু বাচ্চাটা আসছে খাওয়ার জন্য। আর জানি না আমার ক্যামেরাটা কী সমস্যা হয়েছে, জানি না, ভিডিওগুলো একদমই একটু ঘোলা ঘোলা আসতেছে, তো কী করবো, একটু মানিয়ে নিও। আর এদিকে দেখো উনি আবার রান্না বসায় দিছে, মনে হয় মাছ রান্না করবে। ওই যে লতি কাইটে রাখা হয়েছে, সেগুলোতে মাছ দিয়ে রান্না করবে। আর লতি তো ভীষণই ভালো লাগে আমার। এমনিতে আমার বরমশাই এগুলো খেতে চায় না, জানি না ভাই লতি খেলে কী হয়, কিন্তু আমার তো ভীষণই ভালো লাগে লতি, ঢেঁড়স, এগুলো উনি একদমই খায় না, এগুলো থেকে অনেক দূরে থাকে, কিন্তু আমার এগুলো খেতে খুবই ভালো লাগে। তো ওনারা আর আমার মধ্যেই তফাৎ, মানে আমি যেটা খাই উনি সেটা খায় না, উনি যেটা খায় আমি সেটা খাই না। তাই আমার নিজের পছন্দটারই বাদ দিয়ে দিই, ওনার পছন্দ মতোই খাওয়া দাওয়া করি। ওনার যেটা ভালোবাসে সেটাই বাজার থেকে নিয়ে আসতে বলি, আমার পছন্দ মতো কিছুই আনি না, ঠিক আছে? তো যখন বেশি ইচ্ছা করে খেতে তখন বলি, তো বলে যে তোমার ইচ্ছা করলে তুমি খাও, আমি তো আর বলি নাই না খেতে। আর এদিকে হচ্ছে আমার ভাই, মেজো ভাইটার ঘর উঠাবে মনে হয়, চাল তৈরি করে রাখা হয়েছে।
বেশ বড়ই হবে তাই না, ঘর একটা দেখ সেরকমই লাগে। তারপরে খাওয়া দাওয়া করে আমরা মা ছেলে মিলে একটু শুয়েছিলাম, রেস্ট করতেছিলাম। তখন প্রায় 11টা বাজে গেছিলো। আর উনিও যাবে, রেডি হচ্ছিল। তো এই দেখো আমার ছেলেটাকে আদর করে দিই। তো চলে যাবে, মনটা ভীষণই খারাপ, কিন্তু যেতে তোই হবে তাই না, বসে থাকলে তো চলবে না। আর আমি এখানেই থাকবো কতদিন আমার বাপের বাড়িতেই। তো আসছি থাকার জন্যই, ও চলে যাবে, ওদিকে কাজ আছে ওর। তো আমি এখানে অনেকদিন থাকবো, ও যখন আবার আসবে তখন ওর সাথে যাব। তো মা ছেলেতে মিলে দুজনে মিলে গল্প করতেছিলাম, শুয়ে রয়েছি। তো গল্প করতে করতে উনিও রেডি হইতেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করা যাক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। যারা করোনি তাদেরকে প্লিজ সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ প্লিজ প্লিজ। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।